কোরআনে দাড়ির দলিল আছে দাড়ি বলবে নাই কোরানে কোথায় দাড়ির দলিল আছে বলেন তো দেখি কে বলতে পারবেন কঠিন প্রশ্ন পাঁচশো টাকা পুরস্কার দেব আমার পক্ষ থেকে জান যদিও পাঁচশো কোনো টাকাই না টাকার মান দিন দিন কমছে কোন সুরায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন আলেমা বাদ তারা তো পারবেন আমরা সিভিলিয়ানদের জিজ্ঞাসা করছি সাধারণ কে পারবেন বলেন কোন সুরায় দাড়ির কথা আছে দাড়ি কোরআনে একটা জায়গায় দাড়ির কথা আছে কে বলতে পারবেন দেখছেন আল কোরআন আলো ঘরে ঘরে যা আলো তাই না স্লোগান দিয়ে কাজ হবে না ভাই প্রত্যেক ঘরে ঘরে কোরআন বলা মানুষ তৈরি করতে হবে তারপরে আলো অটোমেটিক ঘরে ঘরে জ্বলবে ইনশাআল্লাহ আচ্ছা যাক আমার টাকা বেঁচে গেল সুরা তহায় আছে কোথায় আছে তোহার মধ্যে আছে একটা জায়গায় দাড়ির কথা আছে সেটা হচ্ছে হারুন আলী ইসলামের দাড়ি কার দাড়ি হারুন আলী ইসলামের দাড়ি মুসা আলী ইসলাম ফেরাউন থেকে যে দলবল নিয়ে পার হওয়ার পরে বানু ইসরা নিয়ে পার হওয়ার পরে আল্লাহ তাকে ৪০ দিন দেখেছেন তুর পাহাড় মনে আছে তুর পাহাড়ে তিনি গেছেন এই ফাঁকে বানু ইসরা শিরিক করা শুরু করেছে এই যে বাছুর পূজা শুরু করেছে মনে আছে পড়েন নাই কখনো বাছুর পূজা শুরু করেছে মুসা আল ইসলাম তাওরাত নিয়ে আসছেন এসে দেখছেন যে কমের এই অবস্থা তিনি রাগে তাওরাত ছুড়ে মারলেন তিনি প্রচন্ড ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ ছিলেন গায়রতওয়ালা রাগে তাওরাত ছুড়ে মারলেন এবং এসে এই যে হারুন আর ইসলাম যাকে রেখে গিয়েছিলেন যে কমকে দেখাশোনা করবে তার দাড়ি চিপে ধরলেন তুমি থাকতে এরা এই অবস্থায় গেল কিভাবে এক হাতে দাঁড়িয়ে এক হাতে চুল চেপে তুমি থাকতে এই অবস্থা হইলো কিভাবে সুরা তহা পড়ে দেখেন তখন হারুন আল ইসলাম বলছেন যে হে আমার ভাই আমার দাড়ি আর চুল ধরো না এই একটা জায়গায় আছে তার মানে দাড়ি পাওয়া যাচ্ছে কোরআনে কিছু মানুষ তো এখন বলে কোরআন মানি হাদিস মানি না তাই না ওই অজুহাত দিয়ে এখন দাড়ি রাখে না বলে কোরআনে তো দাড়ির কথা নাই রাখবো কেন আপনারাও কি এটা বিশ্বাস করেন যে আমরা শুধু কোরআন মানবো হাদিস মানবো না স্পষ্ট গুফরি স্পষ্ট গুফরি কোরআন এবং হাদিস একসাথে মিলেই শরীয়াহ শুধু কোরআন মানি হাদিস মানি না এটা বলতে গিয়ে সে বুধাছে সে আসলে কোরআনও মানে না কোরআনে আল্লাহ বলেছেন ওয়া মা আতাকুম আর রাসূল ফখুজু যা দিয়েছেন নিয়ে নাও ওয়া মা নাহাকুম যা থেকে নিষেধ করেছেন দূরে থাকো তাহলে সুন্নাহ না মানলে আপনি কিভাবে কোরআন মানবেন কথা কি বুঝতে পারছেন